আইসিটি বিষয়ের ডেটা কমিউনিকেশন মাধ্যম বলতে কি বুঝি? মাধ্যমের ইংরেজি হচ্ছে মিডিয়া। তো আমরা মাধ্যম হচ্ছে এই এক মনে করি এই ডিভাইস থেকে এই ডিভাইসে ডেটা স্থানান্তর করব, তাহলে আমার দুই ধরনের মাধ্যম হতে পারে, একটা তারের মাধ্যমে দিতে পারি, আর একটা হচ্ছে তারবিহীন ওয়াইফাইয়ের মাধ্যমে দিতে পারি, তাই না? তো এইখানের সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা আদান প্রদানের জন্য যে সংযোগ বা চ্যানেল ব্যবহার করা হয় তাকে ডেটা ট্রান্সমিশন মাধ্যম বলে। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, যে সংযোগ বা চ্যানেল ব্যবহার করা হয় তাকে ডেটা ট্রান্সমিশন মিডিয়া বা ডেটা কমিউনিকেশন মাধ্যম বলে। যেমন এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে দুই ধরনের মাধ্যম হতে পারে। একটি হচ্ছে এই যে ডেটা কমিউনিকেশনের মাধ্যম হচ্ছে দুই ধরনের, তার মাধ্যম, তারবিহীন মাধ্যম। এবার আমরা এই তার মাধ্যম কত প্রকার, তারবিহীন কত প্রকার সেই সম্পর্কে একটু আলোচনা করব। লক্ষ্য করি, প্রথমে আসি এই তার মাধ্যম এবং তারবিহীন মাধ্যম। তার মানে কেবলের মাধ্যমে। তার মাধ্যম বেশ কয়েক প্রকার আছে, চার প্রকার, যেমন telephone cable, coaxial cable, twisted pair cable, fibre optic cable বা অপটিক্যাল ফাইবার, যাই বলি না কেন। আবার তারবিহীন মাধ্যম তিন প্রকার, এখানে এই যে তিন প্রকার, রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, ইনফ্রারেড। এবার কোএক্সিয়াল কেবল দুই প্রকার, থিন নেট আর থিক নেট, থিন নেট আর thick net. Twisted pair cable দুই প্রকার, এই UTP STP, unshield twisted pair cable, shielded twisted pair cable. এখানে ফাইবার অপটিক কেবলের প্রকার ভেদ আছে, কিন্তু জায়গা নাই সেজন্য লিখি নাই। ফাইবার অপটিক কেবল যখন আলোচনা করব তখন বলবো। তো যাই হোক, এই তার মাধ্যম সাধারণত চার প্রকার, telephone cable, coaxial cable, twisted pair cable, fibre optic cable. Coaxial cable হচ্ছে ডিশ অ্যান্টেনায় ব্যবহার করা হয় ওই তার, যার মাঝখানে একটা তামার তার থাকে। টুইস্টেড পেয়ার কেবলটা হচ্ছে আমরা ওয়াইফাইয়ের যে ভিতরে, ঘরের ভিতরে যে লাইনটা টানি এক রুম থেকে আরেক রুমে, ক্যাট 6 ক্যাট 5 যে তারগুলো ব্যবহার করি, এর মধ্যে চার জোড়া তার থাকে, আটটা তার। যেহেতু জোড়ায় জোড়ায় থাকে তাই একে টুইস্টেড পেয়ার কেবল বলে। আর ফাইবার অপটিক কেবল তো কাঁচ বা কাঁচের নাই, স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি তার, কাঁচ দ্বারা তৈরি তার, এবং এটিতে আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়। এটা খুবই হাই স্পিডের তার। এবার কোএক্সিয়াল কেবল দুই প্রকার, thin net, thick net. Thin নেটটা হালকা, থিক নেটটা মজবুত। টুইস্টেড পেয়ার কেবল দুই প্রকার, আনশিল্ড টুইস্টেড পেয়ার কেবল মানে যেটা শক্ত আবরণ দ্বারা আবৃত নয়, শিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল মানে যেটা শক্ত আবরণ দ্বারা আবৃত।
তাই তো। আর এই রেডিও তারবিহীন তিন প্রকার, রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, ইনফ্রারেড। তো এগুলি সম্পর্কে আমি আরও বিস্তারিত আলোচনা করব, এক এক দিন এক একটা ছোট্ট ছোটো করে আলোচনা করব, যাতে শিক্ষার্থীরা অল্প অল্প করে আলোচনা করব, বোরিং ফিল না করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।